বিসমিল্লাহির রহমানির রহিম। জমজমে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। দেখেন অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। এখান থেকে গলা বের হবে, মাল্টি কালার প্রিন্ট করা আছে, কি সুন্দর ওড়না। এখান থেকে গলার ডিজাইন করতে পারবেন, বেশ বড় সাইজের ওড়না হবে। পুরো বডিতে দেখেন মাল্টি কালার প্রিন্ট করা আছে, দুই পাশে লাইট কালার। দেখেন ডিজাইনটা দেখেন, খেয়াল করে প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর ড্রেস। কালার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর, পুরো ওভারঅল প্রিন্টটা দেখেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এগুলো বডি যেমনই হোক, প্রায় দশটা থেকে এগারোটা। দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু মাঝে মাঝে কিন্তু কালার স্টক আউট হয়ে যায়, অনেক ডিজাইন স্টক আউট হয়ে যায়। আপনারা যখন অর্ডার করেন অনেক সময় কিন্তু বলে দিই যে আপু এটা শেষ, আসতে সময় লাগবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, আমাদের ভিডিও থেকে যেগুলো পছন্দ হয় আপনারা ঝটপট অর্ডার করে দিবেন। একটু চিন্তা ভাবনা করতে গেলে দেখবেন ড্রেস শেষ হয়ে গেছে। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। এখান থেকে গলা বের হবে, মাল্টি কালার প্রিন্ট করা আছে। এগুলো খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাত, হাতার কাপড় এটা। তো খুব সুন্দর ড্রেসগুলো ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটার সঙ্গে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু ভীষণ সুন্দর, বেশ বড় সাইজের ওড়না। তো এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, free size kameez করতে পারবেন। দেখেন কি সুন্দর ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়না। এটার সঙ্গে ওড়না হচ্ছে এটা। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি পাবেন সিক্সটি প্লাস, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন পেঁয়াজ কালারের মধ্যে কি সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে সম্ভবত দুই তিনটা কালার আছে, পেঁয়াজ আছে, হালকা বেগুনি আছে, দুই তিনটা কালার আছে এটার। দেখেন খুব সুন্দর ড্রেসগুলো পেঁয়াজ কালারের মধ্যে। এখান থেকে গলার ডিজাইন করতে পারবেন, পুরো বডিতে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে, কাপড়ও খুব সফট কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতের কাপড় আছে সাইডে, নিচ থেকে হাতের কাপড়। ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন কিভাবে তৈরি করতে হবে। খুব সুন্দর কাপড়গুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় খুব সফট, খুব সুন্দর কাপড়গুলো, খুব ফাইন কোয়ালিটি কটন এগুলো। আর এই হচ্ছে ওড়না, দেখেন কি বড় সাইজের ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, আর বেশ বড় সাইজের ওড়না, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। তো এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। অনলাইনে অর্ডার করে নিতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। সবগুলো ডিজাইনই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, পছন্দ হয়ে যাবে, এখান থেকে পছন্দ হয়ে যাবে আপনাদের পছন্দের ড্রেসটি। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, লাইট কালার, ডিপ কালার, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখেন এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে দেখেন মাল্টি কালার প্রিন্ট করা আছে। আর হঠাৎ দেখলে মনে হয় একদম ফুলের বাগান। দেখেন ফুলগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে হাতের অংশ, খুব সুন্দর, সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না।
বেশ বড় সাইজের ওড়না দেখেন, ওড়নার সাইজটা দেখেন, দেখেন কি সুন্দর ওড়না। দুই পাশে লাইট কালার, মাঝখানে ডিপ কালার, এত সুন্দর ওড়না। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন কফি কালারের মধ্যে দেখেন আনকমন একটা ড্রেস, মানে আমাদের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, একটু সময় নিয়ে দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে সব ধরনের ড্রেসগুলো আপনার। দেখেন ডিজাইনটা দেখেন, খেয়াল করে দেখেন ড্রেসের লুকটা কি সুন্দর কফি কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, মানে খুবই আরামদায়ক এবং খুবই স্টাইলিশ একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়না, ওড়নার ডিজাইনটাও দেখেন, দেখেন মারাত্মক সুন্দর ওড়নার ডিজাইনটাও দেখেন খেয়াল করে। প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর ড্রেস এবং খুবই আরামদায়ক ড্রেস এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। তা আপনারা যখন ড্রেসগুলো অর্ডার করবেন, ড্রেসগুলো যখন আপনাদের কাছে যাবে, আপনারা একদম ড্রেসগুলো চেক করে নিতে পারবেন, ড্রেসগুলো চেক করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, এগুলো পছন্দ হবে আপনাদের, সবগুলো ড্রেসে পছন্দ হবে আপনাদের, পছন্দের মতো কালেকশন করেছি। দেখেন কালারটা দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর, ড্রেসের লুকটা দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইড, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, হাতার কাপড় আছে আলাদা। আপনারা চাইলে সুন্নতি ড্রেস করতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, যেহেতু সুন্নতি ড্রেসে কিন্তু কাপড় একটু বেশি লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রাইসও খুব রিজনেবল প্রাইস, আর ড্রেসের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন ড্রেসগুলো যখন আপনারা ভিডিওটা দেখলেই পছন্দ হবে, সবগুলো ডিজাইনই পছন্দ হবে। দেখেন পছন্দ হলে ঝটপট অর্ডার করে নেবেন, একটু চিন্তা করতে গেলেই কিন্তু ড্রেস শেষ হয়ে যাবে। দেখেন গলার ডিজাইনটা দেখেন, পুরো ওভারঅল প্রিন্টটা দেখেন, খুব সুন্দর, সবগুলো ডিজাইনই খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না, খুব সুন্দর। যখন আপনারা তৈরি করবেন, প্রচুর রিভিউ আছে এইসব ড্রেসে আমাদের পেজে দেখবেন যারা পেয়েছে। দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটারও কিন্তু দুইটা না তিনটা কালার আছে, এটা মাস্টার্ড ইয়েলো আছে, ব্লু হবে আর ম্যাজেন্টা হবে। দেখেন সবগুলো কালারই সুন্দর। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, hundred percent cotton fabrics, colour guarantee এগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, মানে কটনের মধ্যে এক কথা বলতে গেলে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো।
এটা প্যান্টের কাপড়। আর সবচেয়ে বড় বিষয় ওড়না, যেহেতু ওড়না একটু বড় না হলে কিন্তু আপনাদের অনেকেরই পছন্দ হয় না যে একটু বড় ওড়না লাগবে। এই কটনের মধ্যে একটু বড় ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন ডিজাইনটা দেখেন। এগুলো যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো যাদেরই পছন্দ হয় আপনারা ভাবতেছেন অর্ডার করবেন, ঝটপট অর্ডার করে নেবেন। একটু সময় নিতে গেলে কিন্তু পছন্দ ড্রেসটা শেষ হয়ে যাবে, তখন দেখবেন যে মেসেজ দিয়েছে আপু স্টক আউট। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আপনারা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। এটা হচ্ছে হাতা, সেম টু সেম হবে একদম। ড্রেসগুলো চেক করে নিতে পারবেন, যখন ড্রেসগুলো আপনাদের কাছে যাবে ড্রেসগুলো আপনারা চেক করে নিতে পারবেন। প্যান্টের কাপড় যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ডিজাইন কিন্তু অন স্টকে আছে এখন। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ওড়না, মানে কালার কন্ট্রাস্ট করে এত সুন্দর, যখন আপনারা এটা ব্যবহার করবেন খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, hundred percent cotton fabrics. দেখেন ব্ল্যাকের মধ্যে কালার কন্ট্রাস্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, মানে প্রচুর পরিমাণ কাপড় দেওয়া থাকে এগুলোর মধ্যে ফ্রি সাইজ। এগুলো বডি যেমনই হোক, স্বাস্থ্য ভালো হলেও অসুবিধা নাই, স্বাস্থ্য মোটা হলেও সমস্যা নাই, ফ্রি সাইজ একদম। এগুলো একদম ফ্রি সাইজ কামিজ এক কথা বলতে গেলে। আপনারা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। দেখেন যারা কটন পছন্দ করেন কটনের মধ্যে কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়। এখানে এটা হচ্ছে ডিপ বেগুনি কালার, ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এক একটা ভিডিওতে প্রায় দশটা থেকে এগারোটা কালার বা ডিজাইন হবে। তা আপনাদের কোনোটা কোনোটা পছন্দ হবেই, পছন্দ ড্রেসগুলো হয়ে যাবে একটু সময় নিয়ে ভিডিওটা দেখলে। ফ্রি সাইজ কামিজ, এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সুন্দর ডিজাইন এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা দেখেন পুরো একদম মাল্টি কালার প্রিন্ট করা আছে, খুব সুন্দর ডিজাইন। তো এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সুন্দর। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের প্রাইসগুলো কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।